কই কই পাঁচশো উনপঞ্চাশ টাকার বুফে আবার খুলেছে? কই কই, এই তো এই তো এই তো, মাংস খেয়ে ফেলবো, মাটন খেয়ে ফেলবো। আবার খুলেছে পাঁচশো উনপঞ্চাশ টাকার বুফে, কিন্তু মেনু কি এক? দাদা, আপনাদের বুফে কি এখন একই আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো ভেজ স্টার্টার, একটা সোয়া টিক্কি, একটা হরিয়ালি পনির, চিকেন বাঞ্জারা কাবাব, চিকেন টিক্কা,
স্টার্টারে কি কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
সাথে চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, এটা আনলিমিটেড তো? বলছি বিরিয়ানি শেষ হয়ে গেলে কি হবে?
আনলিমিটেড স্যার। আপনি যতক্ষণ খাবেন আমি ততক্ষণ দিতে থাকবো।
শেষ হয়ে গেলে বাজার করে নিয়ে আসবেন তো?
এটা চিকেন কষা, পনির বাটার মশালা, এর সঙ্গে আছে ডাল মাখনি, পিস পোলাও, রুটি আছে।
আচ্ছা, রুটি নেই? রুটি
রুটিটা আমরা যেরকম যে অর্ডার করে আমরা এনে দিই।
আগের বার আরো বেশি মিষ্টি ছিল মনে হচ্ছে। আমার চারশো সুগারের কথাটা মাথায় রেখে মিষ্টিটা খেতে দিলে হয় চত্বর।
আরে দীপ, আজকে সুনন্দা নেই বলে কি তুমি প্রথমে ডেজার্ট দিয়ে শুরু করছো?
আপনার আমার ভালো দেখার কোনো ইচ্ছা নেই বলুন?
না, চারশো সুগার।
আগের দিন আগের দিন লোকটা শেষ পাতে আমাকে মিষ্টি কিচ্ছু খেতে দেয়নি। আজকে এখনো আসেনি লোকটা, তাই আগে আমি আজকে ডেজার্ট খেয়ে নিচ্ছি। এমন তো কোথাও লেখা নেই পৃথিবীতে প্রথমে এটা খাওয়া যাবে না। যদি আমি এখানে আজকে স্টার্টার খেতে আসিনি, আমি এসেছি ওদের মেন কোর্স খেতে, because main কোর্সের খেলাটাই তো আসল খেলা। বাকি স্টার্ট আপ তো যে কোনো জায়গায় খেতে পারবেন, তাই না?
একটু চাটনিটা নিয়ে নাও,
সব কথাতে আটকাবেন না দাদা, চলুন। এই জিনিসটাই আগের দিন আমাকে খেতে দেয়নি। দেখুন, চারশো সুগার চারশো সুগার বলে ভয় টয় দেখিয়ে। আমি এমনিতে কাউকে ভয় পাই না, বউটুকে ভয় পাই না, কিন্তু ক্যামেরায় বললে বাড়ি ফিরতে হবে তো। উম এই চামচ কই?
তার সাথে এই কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে বসেছো।
কোল্ড ড্রিঙ্কস আমি এখন খাচ্ছি না, আমি এখন ডায়েটে আছি দাদা, আপনার জানা উচিত। সোয়াবিন স্বামী কাবাব, আমি তো এখানে ভেজ খেতে এসেছি। এটা হচ্ছে চিকেন কাবাব, উম পুরো মাখন। এইটা আমি খাবো না, কিন্তু খাবার নষ্ট হয়ে যাবে, তার জন্য এখন জোর করে নিয়েছি, যখন খেতে হবে।
এই বললে কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমি ডায়েটে আছি।
দাদা লাস্ট কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম সেই কালকে রাতে।
ও, অনেক দিন আগে খেয়েছো না?
This is another chicken dish which is চিকেনের মতন খেতে। এটার থেকে আগের আইটেমটি আমার খাসা দিব্য চব্য লেগে যায়। এইবার বিরিয়ানি, এই
হ্যাঁ,
আবার বিরিয়ানি।
দাবি করে বলতে পারি, কলকাতার বুফে যতগুলো রেস্টুরেন্ট আছে তার মধ্যে না চাও আর না না চাও, এই বিরিয়ানির কোনো জবাব নেই। This is the best buffet biryani in Kolkata. আর আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে আমি খেলবো না, যাও এখান থেকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার দেখুন, আপনি যদি যারা যারা ভাবছো এইটুকুনি বিরিয়ানি খাওয়ার জন্য দোকানে এসছি, আর এইটুকুনি বিরিয়ানি খাবো বলেই তো এরকমভাবে দৌড়াচ্ছি আর আর এরকমভাবে কথা বলছি, নাহলে তো আমি নর্মালভাবেও কথা বলতে পারি, নর্মালভাবেও দোকানে ঢুকতে পারি, সুন্দর শব্দ চয়ন করতে পারি, মনোমুগ্ধকর ভাষা প্রয়োগ করতে পারি, কিন্তু আমি তা করছি না। এই দেখো একটা মজার জিনিস দেখো, এই অনেকে বলে না, দোকানদাররা অনেকে বলে শুনি দাদা রং ইউজ না করলে বিরিয়ানিটা বিরিয়ানির মতন হয় না, এইসব বলে। দেখো এই বিরিয়ানিটা পুরো সাদা, এই বিরিয়ানিটা পুরো ধবধবে সাদা হয়ে যাচ্ছিলো, আরেকটু হলে মনে হচ্ছিল চুনকাম করেছে, কিন্তু তা সত্ত্বেও এই বিরিয়ানিটা খুব সুন্দর খেতে। যারা কলকাতা বিরিয়ানির ভক্ত তাদের এই বিরিয়ানি বিরিয়ানি লাগবে। আলু শোনো, সামনে আসো, নেশন ওয়ান্টস টু নো, আলুর মতোই খেতে। চিকেন, সামনে আসো, সামনে আসো, সব কিছু জানানোর দায় আমি নিইনি। জোকস অ্যাপার্ট, চিকেন একটু ড্রাই, বিরিয়ানির সাথে মেলবন্ধনটা চিকেনের খুব একটা নেই। আলু বুখারার অসাধারণ ফ্লেভার এই বিরিয়ানিটাকে অনেক উচ্চস্তর স্থানে নিয়ে গেছে অন্যান্য বুফের নিম্নস্তরীয় বিরিয়ানির থেকে। হ্যাংলাথেরিয়াম জানে এদের কাছে একশোটা আইটেম নেই, সিম্পল, ওদের কাছে আছেই আট নটা আইটেম, তার মধ্যে বিরিয়ানি ওদের মেন আইটেম। এটা যদি ওরা ভালো না দেয় তাহলে পাবলিক ওদের কেলো করে দেবে। আর বাকি মেন কোর্স আমি খাবো না।